ঢাকা বিশ্ববিদ্যালয় তার বর্তমান এবং সাবেক শিক্ষার্থী মিলিয়ে একশো আটাশ জনকে বহিষ্কার করেছে। একটু আগে এই তালিকাটি সংবাদ মাধ্যমে এসেছে। এই শিক্ষার্থীদের অপরাধ হচ্ছে তারা জুলাই গণঅভ্যুত্থানে অর্থাৎ পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বিভিন্ন জায়গায় সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। এই অপরাধে তাদের বহিষ্কার করা হয়েছে। এই বহিষ্কারের ফলে কি হচ্ছে? বহিষ্কারের ফলে এই শিক্ষার্থীদের, যারা বর্তমান শিক্ষার্থী তারা একাডেমিক কার্যক্রম আর পরিচালনা করতে পারবে না, যারা পরীক্ষা দিয়েছে ফল হয়নি তাদের ফল প্রকাশিত হবে না, এবং যাদের সাবেক শিক্ষার্থী যারা সার্টিফিকেট পেয়েছে তাদের আর সার্টিফিকেটের কোনো মূল্য থাকবে না, অর্থাৎ সার্টিফিকেট বাতিল করা হবে। এখন এই তালিকায় কারা আসলে আছে? এই তালিকায় আছে মূলত ছাত্রলীগের বিভিন্ন পদের নেতাকর্মী এবং এই ছাত্রলীগের নেতাদের সাথে সংশ্লিষ্ট থেকে যারা এই হামলায় অংশগ্রহণ করেছে এমন শিক্ষার্থীরা রয়েছে। তালিকায় সবচেয়ে বড় রাঘব বোয়াল বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসাইন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এই তালিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়নের নাম থাকলেও তানভীর হাসান সৈকত, যিনি সাধারণ সম্পাদক, তার নামটি এই তালিকায় নাই। সৈকত এরই মধ্যে পুলিশের কাছে গ্রেপ্তার রয়েছে, বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়েছিল, তাহলে এই নামটি নাই। এই তালিকাটি দেখে আসলে আমি পর্যবেক্ষণ করে যেটুকু বুঝলাম যে আসলে সুখে থাকলে ভূতে কিলায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আরামের হল হলো বিজয় একাত্তর হল। শিক্ষার্থীদের, বিশেষ করে ছেলেদের জন্য এই হল একটা স্বর্গের মতো ছিল। সেই হলের শিক্ষার্থীদেরই বেশিরভাগ শিক্ষার্থীর নাম রয়েছে এই তালিকার মধ্যে। এখন এই হল থেকে রাজনীতি করা কিন্তু বাধ্যতামূলক ওরকম ছিল না, কিন্তু সেই জায়গা থেকেও শিক্ষার্থীরা এত বেশি আগ্রহী হয়েছে এবং তারা হামলায় অংশগ্রহণ করলো এবং তারা ঠিক বহিষ্কার হলো। এর বাইরে আরেকটি বিষয় আমার পর্যবেক্ষণে এসেছে যে এই তালিকায় কোনো মেয়েদের নাম দেখলাম না, অর্থাৎ কোনো ছাত্রীকে বহিষ্কার করা হয়নি। আরেকটা বিষয় হচ্ছে যে তালিকা প্রকাশের পর বিশ্ববিদ্যালয়ের গ্রুপের আলোচনা দেখলাম, সেখানে বলা হচ্ছে যে এদের মধ্যে অনেকেই আছে যারা আরও বেশি প্রত্যক্ষভাবে হামলায় অংশগ্রহণ করেছে, সরাসরি মারধর করেছে, তাদের অনেকের নাম এখনও এই তালিকায় আসে নাই। তো শিক্ষার্থীদের পক্ষ থেকে সেই নামগুলো দ্রুততম সময়ের মধ্যে তালিকাবদ্ধ করে তাদেরও বহিষ্কারের জন্য শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি উঠেছে। এর বাইরে দু একজন আবার বলছে যে দু একজন পদত্যাগ করে আন্দোলনের সময় পদত্যাগ করে বাড়িতে চলে গিয়েছিলেন, তাদেরও নাকি দু একজনের নাম এসেছে। তো এই এই বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি সিদ্ধান্ত নেবে তারাই ভালো জানবে। তো এই হলো পরিস্থিতি। এর মাঝে আমরা খবর পেয়েছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রায় দুইশো সম্ভবত উনানব্বই জন দুইশো উনানব্বই জন শিক্ষার্থী এবং নয় জন শিক্ষককে সাময়িক বহিষ্কার করা হয়েছে এবং সেই তালিকাও হয়তো শীঘ্রই আমরা পেয়ে যাব। তো এভাবেই জুলাই গণঅভ্যুত্থানে যেভাবে ছাত্র জনতার বিপক্ষে যেই নির্মম হত্যাকাণ্ড চালানো হয়েছে তার সাথে জড়িতদের আসলে একে একে সবাইকেই ধরা হচ্ছে।